আসসালামু আলাইকুম, সবাইকে বিদ্যাবাড়ি পত্রিকার পাতা থেকে স্বাগতম। সাত মে দুই হাজার পঁচিশ। সম্প্রতি পাকিস্তানের উপর ভারতের ক্ষেপণাস্ত্র হামলার সাংকেতিক নাম অপারেশন সিন্দুর। সম্প্রতি বাংলাদেশে কোন ছোঁয়াচে রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে? স্ক্যাবিস। বাংলাদেশে আসতে আগ্রহী চীনের কোন ইন্টারনেট জায়ান্ট? টেনসেন্ট। কোন অধ্যাদেশের দ্বারা দেশে প্রথমবারের মতো ইন্টারনেটকে নাগরিক অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে? সাইবার সুরক্ষা অধ্যাদেশ। জার্মানির নতুন চ্যান্সেলর নির্বাচিত হয়েছেন ফ্রেডরিশ মেৎসর। নীলম ঝিলম জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর। সাংবাদিকতার নোবেল খ্যাত পুলিৎজার পুরস্কার দুই হাজার পঁচিশ পেয়েছেন কে? ফিলিস্তিনি লেখক মোসাব আবু তোহা। আগামী অর্থবছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচির এডিপি আকার হবে দুই লাখ তিরিশ হাজার কোটি টাকা। সম্প্রতি এশীয় উন্নয়ন ব্যাংকের এডিবি আটান্নতম বার্ষিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? Milan, Italy. সম্প্রতি কোন বিশ্ববিদ্যালয়ে সরকারি অনুদান বন্ধ করেছে যুক্তরাষ্ট্র সরকার? হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে এরকম ভিডিও আরো পেতে চাও তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো।